সিমসন বা স্যামসন নাম শুনেন না? তার জীবন নিয়ে আজকে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনবো। বিচারক কর্তৃকগণ তেরো অধ্যায় তিন থেকে পাঁচ পদে এইভাবে লেখা আছে, পরে সদাপ্রভু দূত সেই স্ত্রীকে দর্শন দিয়া কহিলেন, দেখো তুমি বন্ধ্যা, তোমার সন্তান হয় না, কিন্তু গর্ভ ধারণ করিয়া সন্তান প্রসব করিবে। অতএব সাবধান, দ্রাক্ষা রস কি সুরা পান করিও না এবং কোনো অশুচি দ্রব্য ভোজন করিও না, কারণ দেখো তুমি গর্ভধারণ করিয়া পুত্র প্রসব করিবে, আর তাহার মস্তকে খুর উঠাইবে না, কারণ সে বালক গর্ভ হইতে ঈশ্বরের উদ্দেশ্যে নাসরীয় হইবে এবং পলেষ্টীয়দের হাত থেকে ইসরায়েলদের নিস্তার করিতে আরম্ভ করিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা প্রভু, তোমায় ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময় তুমি দিয়েছো তোমার উপাসনায়, আর প্রভু তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো। আর এই বাক্য নিয়ে যা কিছু আলোচনা করব, তুমি আমাদেরকে সঙ্গে থেকে আমাদেরকে আশীর্বাদ করো, সমস্ত ভার তুমি নাও এবং বাক্যের থেকে প্রভু আমাদেরকে উজ্জীবিত করো, উৎসাহিত করো, আমাদের আত্মিক জীবন বৃদ্ধি করো তোমার পবিত্র আত্মার সহায়তায়। প্রার্থনা যিশু নামে চাই, জয় যিশু।
আমেন। জয় যিশু।
বলছে যে বাইবেলে বর্ণিত একজন শক্তিশালী চরিত্রের নাম শিমশোন। তিনি ছিলেন একজন ইসরায়েলীয়, যিনি জন্ম থেকে ইসরায়েল জাতিকে পলেষ্টীয়দের হাত থেকে রক্ষা করার জন্য মনোনীত। শিমশোনকে অতিরিক্ত শক্তি ও বল দেওয়া হয়েছিল। যাই হোক না কেন, তার অসফলতা বুঝতে সাহায্য করে যে তার শক্তি ঈশ্বর হইতে এবং তার ভুল তাকে বিপদের সম্মুখীন করেছিল। শিমশোনের কাহিনী আমরা দেখতে পাই বাইবেলে বিচারক কর্তৃগণ পুস্তকে তেরো অধ্যায় থেকে ষোলো অধ্যায়ে। শিমশোন কে ছিলেন? শিমশোন ছিলেন ইসরায়েলদের একজন বিচারকর্তা, যাকে ঈশ্বর মনোনীত করেছিলেন তার প্রজাদের রক্ষা করার জন্য। তার নামের ইব্রীয় অর্থ শক্তিশালী বা বলবান। তার বাবার নাম ছিল মনোহ, যদিও তার মায়ের নাম বাইবেলে পরিষ্কারভাবে পাওয়া যায় না। যাই হোক, এটা বলা আছে তার গুরুজনরা ছিল দান গোষ্ঠী জাত এবং তারা ছিলেন নিঃসন্তান নিঃসন্তান দম্পতি। শিমশোনের যাত্রা শুরু হয়েছিল তার অলৌকিকভাবে জন্মের মাধ্যমে। যখন স্বর্গদূত তার বাবা মাকে খবর দিয়েছিলেন তার জন্মের কথা, তিনি বলেছিলেন শিমশোন জন্ম থেকেই অভিষিক্ত, যিনি ইসরায়েলদের পলেষ্টীয়দের হাত থেকে রক্ষা করবেন। দূত তার মাকে বলেছিল শিমশোন যেন মদ্যপান না করে বা কোনো অশুচি দ্রব্য ভোজন না করে এবং মাথার চুলে যেন কখনো খুর না দেওয়া হয়, কারণ তিনি জন্ম তিনি ছিলেন জন্ম থেকে অভিষিক্ত। প্রাচীন ইসরায়েলীদের মধ্যে যারা অভিষিক্ত হওয়ার জন্য ঈশ্বরের রব শুনতে পেতেন, তারা মদ্যপান বা কোনো মাদক সেবন করতেন না। এমনকি তাদের কখনো এমনকি তাদের কখনো চুল দাড়ি কাটত না। মনোহের স্ত্রী ঈশ্বরের দূতের কথা বিশ্বাস করেছিলেন, তাই মনোহ ঈশ্বরের নিকট প্রার্থনা করেছিলেন যেন দূতকে আবার একবার পাঠিয়ে দিতে এবং ছেলেটি সম্পর্কে আরও নির্দেশ দিতে। তাই যখন তাদের সন্তান শিমশোন জন্মালেন, তখন তারা দুহাতের দূতের কথা মতো তাকে মানুষ করতে লাগলেন। অভিষিক্ত ব্যক্তি সবসময় মদ থেকে দূরে থাকত। শুধু তাই নয়, তাহা তারা দেহের চুল বা দাড়ি না কাটার প্রতিজ্ঞা করত। শিমশোনের শক্তি ও দুর্বলতা। শুরুতে আমরা জানি তিনি ছিলেন অভিষিক্ত। তার যে বল বা শক্তি সেটা তার নিজের নয়, কিন্তু ঈশ্বরের শক্তি। তার চুল না কাটার নির্দেশ আগেই ঈশ্বরে ঈশ্বর বলেছিলেন। তার সারা জীবন ছিল শক্তিতে পরিপূর্ণ। তিনি খালি হাতে একটি যুব সিংহকে ছিন্ন ভিন্ন করলেন এবং শুধুমাত্র গাধার চোয়ালের হাড় দিয়ে একশো ফিলিস্তিনি ফিলিস্তিনিকে মেরে ফেলেছিলেন। বিচারক কর্তৃগণ চোদ্দ অধ্যায় পাঁচ ছয় পদ এবং পনেরো অধ্যায় পনেরো পদে লেখা আছে। তিনি শারীরিক শক্তিতে নির্ভর করতেন দেবত্ব শক্তির চাইতে। তার সাথে এক ফিলিস্তিনি মহিলার সাথে সম্পর্ক গড়ে ওঠে, বস্তুত দলিলা, তার নাম ছিল দলিলা। তিনি ছিলেন ফিলিস্তিনি, ইসরায়েলদের শত্রু। শিমশোন তার প্রলোভনে পড়ে এবং তার প্রেমে পড়ে যায়। সে তার প্রতিজ্ঞার কথা ভুলে গেল ও দলিলার সাথে নিবিড় সম্পর্ক গড়ে তুলল। এমনকি দলিলা তার কাছ থেকে বারবার জানতে চেয়েছে তার শক্তির উৎস কি। শিমশোন সবসময় ভাবতেন তার শক্তি কেউ পরাজিত করতে পারবে না। পতিত হওয়া এবং ঈশ্বরের মুক্তি। শিমশোনের জীবনে পতন এসেছিল যখন সে তার শক্তির প্রকৃত উৎস দলিলার সঙ্গে বলে দিয়েছিলেন। যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন তার চুল কেটে দিয়েছিলেন। যেহেতু তার চুল কেটে তার অভিষিক্ত শর্ত ভাঙলেন এবং তার বল হারিয়ে ফেললেন। ফিলিস্তিনিরা তাকে বন্দি করিয়ে করে নিয়ে গেল এবং তার দু চোখ তুলে নিল এবং তাকে দাস করে ছিল। শিমশোনের শক্তি চলে যাওয়ার আরেকটি কারণ ছিল সে ঈশ্বরের শক্তির চেয়ে তার জাগতিক শক্তি বা নিজের শক্তির উপরে নির্ভর করেছিল। চূড়ান্তভাবে শিমশোন বুঝলেন একমাত্র ঈশ্বরের শক্তি স্থায়ী। যখন শিমশোন অন্ধ হলেন এবং তিনি ঈশ্বরের কাছে নত হলেন, তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন এবং ঈশ্বর তাকে শক্তি দিলেন। শিমশোনকে ফিলিস্তিনিরা বের করে মন্দিরের পিলারে বেঁধে রাখলেন। তখন তিনি এমনভাবে শক্তি প্রয়োগ করলেন, সেই পিলার ভেঙে নিজে নিজে মারা পড়লেন এবং অনেক ফিলিস্তিনি মারা গেল। এটি যদিও মুক্তির চিহ্ন হিসেবে ধরা হয়, তবুও তার জন্য অনেক মূল্য দিতে হয়েছিল। উপসংহার, শিমশোনের জীবন ছিল শক্তি, বাধা বিপত্তিতে ভরা, কিন্তু সেটা ছিল মুক্তির জন্য। তার জীবন আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বরে বিশ্বাস আমাদের শক্তি দেয়। শিমশোন পতিত হয়েছিল যখন সে প্রকৃত শক্তি উৎসকে ভুলে গিয়েছিল। তার জীবন থেকে আমরা আরেকটি বিষয় শিখতে পারি, সেটা হলো সবকিছুর জন্য সবসময় নতভাবে অপেক্ষা করতে হয়। আমেন। তাহলে শিমশোন কেমন ছিল? শিমশোন তার শক্তি ঈশ্বর তিনি দান করেছিলেন। হ্যাঁ, সেই ঈশ্বরে আমরা যেন সেরকম আমরা নতভাবে আমরা থাকি, অপেক্ষা করি, তিনি আমাদের দয়া করবেন। কিন্তু আমরা ঈশ্বরের বাইরে গিয়ে আমরা কিছু করতে চাইলে কিন্তু আমরা পতিত হব। হুম, তাই শিমশোনের জীবন আমরা দেখতে পারি যে কিভাবে শিমশোন তিনি আশীর্বাদ পেয়েছিলেন, এই জগতে এসেছিলেন, হ্যাঁ, ঈশ্বরের দয়াতে। হুম, ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন।
আমেন।
বিশ্বাস করেছিল। শিমশোন ছিল ঈশ্বরের বিশ্বাস একজন হুম সন্তান। তার জন্ম হওয়ার কথা ছিল না, তার বাবা মা তারা নিঃসন্তান ছিল, হ্যাঁ, তাদের বাচ্চা এগুলো হতো না। হ্যাঁ, তখন ঈশ্বর তাদেরকে দূত পাঠিয়েছিল, হুম, পাঠিয়ে বলেছিল তোমাদের সন্তান হবে, হুম, আর সেই সন্তানকে আমি অভিষিক্ত করে পাঠাচ্ছি। সেই সন্তান যেন মদ্যপান বা কোনো বাজে সঙ্গ এর মধ্যে না থাকে, হ্যাঁ, সেই জন্য তার চুল কখনো না কাটে। খুর, খুর মানে ওই যে দাড়ি দিয়ে ইয়ে চালায় না, খুর না চালায়, তার গোঁফ দাড়ি গায়ের কোনো লোমকে যেন কখনো না কাটে, হ্যাঁ, এরকম কথা ছিল। কারণ ওইটা অভিষিক্ত করে এসেছিল, তাই যেভাবে পাঠিয়েছে ঈশ্বর ওইভাবে যেন তার সেরকম থাকে, হ্যাঁ, সেইটা সেইভাবে তাকে আশীর্বাদ করেছিল। আর এতে শিমশোন অনেক শক্তিশালী ছিল। তিনি ইসরায়েলিদের ইসরায়েলদের মধ্যে জন্ম নিয়েছিল এবং যে প্যালেস্টাইন, এখনকার যে প্যালেস্টাইন নাম শুনেছ, ইসরায়েলদের যুদ্ধ হয় টিভিতে, হ্যাঁ, এখন যুদ্ধ হচ্ছে, প্যালেস্টাইন যুদ্ধ হচ্ছে। সেই ইসরায়েলদের বিপক্ষে ছিল প্যালেস্টাইন, হ্যাঁ, পলেস্টীয়, তারা হলো উপাসনা করত তখনকার সময়, মূর্তি উপাসনা নানা রকম এইসব করতো। হুম, সেই প্যালেস্টাইন এখনো আছে, সেই ইসরায়েল এখনো আছে। বহু বছর, যীশু খ্রিস্টের দু হাজার বছর, এদের ঘটনা আরো পাঁচ সাতশো বছর আগে, মানে প্রায় তিন হাজার বছরের কাছাকাছি। হুম, তাই সেই ইসরায়েল এখনো টিকে আছে, সেই প্যালেস্টাইন এখনো আছে। হ্যাঁ, এটা একটা চিহ্ন ঈশ্বর আমাদের শেষ সময় দেখাতে চায় যে এদের জীবনের বিষয় থেকে, এদের এই যে দেশ, এই যে জায়গা থেকে যা সংঘাত শুরু হয়েছিল, সেই সবকে ঈশ্বর এখনো রক্ষা করে রেখেছে কোনো না কোনোভাবে, হ্যাঁ, যাতে আমাদেরকে স্মরণ করে দেয়। আজকে আমরা এই বাইবেল পাঠ করছি, যদি ইসরায়েল হারিয়ে যায়, যদি প্যালেস্টাইন হারিয়ে যায়, তাহলে আমরা বলবো যে বাইবেলে এই লেখা আছে ওই দেশ কোথায়, হ্যাঁ, কিন্তু সেই দেশ এখনো আছে, বুঝতে পারছো?
তাই প্যালেস্টাইন হলো ওরা শত্রুপক্ষ দেশ। হুম, আর ইসরায়েলেরা তারা ঈশ্বরকে, সত্যময় ঈশ্বরকে উপাসনা করত। এইরকম ছিল তাদের জীবন। আর সেই ইসরায়েলদের মধ্যে একজন এই সিমসনের বাবা মা, তাদের সন্তান, তাদের বলা হয়েছে যে এই যে সন্তানকে আমি দিচ্ছি এটা অভিষিক্ত, এই তোমাদেরকে পরিচালনা করবে, এই তোমাদেরকে উদ্ধার পথে নিয়ে যাবে। হ্যাঁ, সেই রকম ভাবে এই সিমসনের জন্ম হয়েছিল। আর এই সিমসন জন্ম হওয়ার পরে তার অনেক শক্তি ছিল, সে বহু বহু হাজার জন লোককে একা লড়াই করে দেবে। আর হাজার জন মানে বুঝতে পারছো, আমরা একশো জনের সঙ্গে কেন দশ জনের সঙ্গে লড়াই করতে পারবো একজন গেলে, কিন্তু সে হাজার জনের সঙ্গে একা লড়াই করেছে। এসব ঘটনা আছে। হুম, এইরকম তার শক্তি ছিল। এবং সে কি ঈশ্বর তাকে কি বলেছিল যেন অন্য সঙ্গে গিয়ে নাম মিশে যায়, কিন্তু সেই সিমসন কি করেছিল, সেই শত্রুপক্ষ দেশ প্যালেস্টাইন, তাদের দেশে একটা মেয়ে কন্যা, তার নাম দলিলা, হ্যাঁ, তাকে দেখে তার পছন্দ হচ্ছে এবং তাকে বিবাহিত করছে, করতে চায়। কিন্তু ঈশ্বর বলছে যে একদম যারা নিজে, হ্যাঁ, ইসরায়েল, তাদের মধ্যে বিবাহ করতে হবে। হুম, কিন্তু সে নিজের ইচ্ছাতে সেখানে গিয়ে বিবাহ করেছিল, বুঝতে পারছো, পরজাতিকে বিবাহ করার পরে সেই দলিলা কি জন্য বিয়ে করেছিল, সে দেখছে আমরা হলো শত্রুপক্ষ দেশ, আমাদের দেশের লোককে এই সিমসন একা লড়াই করে একে কেউ মারতে পারছে না, হ্যাঁ, হাজার জন পাঁচশো জনের লড়াই করছে, এই সিমসনকে কেউ মারতে পারছে না, কি কারণ? তাকে টাচ পর্যন্ত করতে পারছে না। তাকে তো এতজন মারলে এক জায়গায় তো হাতে বা পায়ে কোথাও না মাথায় না কোথাও তো এক জায়গায় চোট লাগবে, তাকে কোনো রকম ভাবে দমনে যায় না, কি এমন তার শক্তি? এই দলিলাকে ওই তাদের দেশের লোকেরা বলছে যে তোমার পরিবারকে কিন্তু ওই মেয়ে দেবো যদি তুমি ওই সিমসন কোথা দিয়ে তার শক্তি এইটা যদি না জানতে পারো। এই দলিলা তার সঙ্গে যখন শুতো তখন তাকে বলতো যে তোমার এই যে শক্তি সেইটা কি, কিন্তু সিমসন ও সে নানা রকম গল্প বলতো, বলে সে না বলতো না, সে বলে সে ঘুমিয়ে পড়তো। হুম, তারপর একটা দিন এমন দিন চলে এসছে, সেই দিন সেই দলিলা সে কোনো না কোনো ভাবে সেই তার মধ্যে কথার প্যাচ এ করে সে জেনে গেছিল যে তার শক্তির উৎস হলো এই যে মাথার যে চুল আছে, এইটা হলো ঈশ্বর অভিষিক্ত করে দিয়েছে। এই চুল যদি কাটা হয় আমার কোনো শক্তি থাকবে না। এই জানার পরে সেই দলিলা কি করলো, তাদের জাতিকে যারা যা পুরোহিত বা তাদের যে প্রভাবশালী তাদেরকে বললো যে এইরকম ঘটনা। তখন সিমসনকে বেঁধে টেঁধে ওই চুল ওই ইয়ে করে দিয়েছিল, ন্যাড়া করে দিয়েছিল, কেটে হুম, মানে সে ঘুমিয়ে আছে, সেই ইয়েতে হয়তো কেটে দিয়েছে, এরকম এরকম একটা পরিস্থিতি, মানে এরকম একটা পরিস্থিতি সে সিমসন জানে না সেই সময়। তার দেখা যাচ্ছে যে চুল টুল কেটে দিয়েছে, তাকে বেঁধে নিয়ে গিয়ে তাদের মন্দিরে গিয়ে বিচার চালাচ্ছে, হাত পা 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 দিয়ে রেখেছে। তখন সিমসন দেখছে যে আমার এই সব এই অবস্থা, তার সেই শক্তি আর কাজে লাগাতে পারছে না। সে তো কোনো ব্যাপার নেই, হাজার জনকে দশ বারো জন তাকে ধরেছে আর বেঁধে রেখেছে, সে আর ওইটা ছাড়াতে পারছে না। হুম, তারপরে সেই সিমসন বুঝলো যে ঈশ্বরের যে নিয়ম, যে ঈশ্বর যা যা বলেছিল সেইগুলো সে এত বছর ধরে পালন করার জায়গায় ভাঙছিল।
পালা পালছিল বলে
মানে এইসব পরজাতির সঙ্গে মেশা বা মদ্যপান করা, এগুলো তার এখানে যা লেখা আছে সেটাই আমি বলছি, এইগুলোই সে করতো। কিন্তু তার চুলটা সেটা ছিল, তার শক্তি আছে, এই শক্তি বলে এইসব পান করা, এই করা, অন্যদের সঙ্গে মেশা, এগুলো সব করতো। হুম, এইগুলো নিয়ম ভাঙতো, কিন্তু তার চুলের রহস্য কেউ জানে না বলে তার সঙ্গে কেউ পেরে উঠতে পারতো না। কিন্তু যখন জানতে পারলো তখন সেই সিমসন সে মনে করতে থাকলো যে আমি এতদিন ধরে ঈশ্বরের যে নিয়ম সেটা আমি ভেঙে এসেছি ভেঙে এসেছি, কিন্তু আসল আর একটা জিনিস সেটা আমি বলে দিয়েছি, যেমন যে শক্তির উৎস, এটা বলে দেওয়াতে সে আজকে এই জায়গায় পৌঁছেছে। তখন সেই সিমসন ওই অবস্থায় প্রভুকে ডাকতে শুরু করলো, আর প্রভু তাকে শক্তি দিল। সেই সময় এমন একটা শক্তি দিল, ওই বড় বড় গম্বুজ সব এই হাত দিয়ে এ করে ভেঙে দিয়েছে। এবার সেই গম্বুজ ভেঙে সেও মারা গেছে, আর তার সঙ্গে অনেক মানে শত্রু দেশের লোকেরা তারাও ওই চাপা পড়ে মারা গেছে। এই হলো সিমসনের ঘটনা। এ থেকে আমরা কি শিক্ষা পাই? যে ঈশ্বর সিমসন যে এত যে শক্তি, হ্যাঁ, এই যে শক্তির উৎস কে ছিল? ঈশ্বর। হুম, এই যে তার যে ন্যাড়া হয়ে গেল, যে কেটে দিল, তারপরেও এই যে শক্তি ওইসব ভেঙে দিল, শেষ পর্যন্ত ঈশ্বর আর একবার আর একবার তার মাথায় তো চুল নেই, তবুও ঈশ্বর তাকে সেই শক্তিটা দিল, দিয়ে ওইগুলো ভেঙে দিল। অনেককে যারা শত্রুপক্ষ দেশ ছিল তারাও মারা গেল। এ থেকে কি শিক্ষা পাই? যে ঈশ্বর আমাদের শেষ কথা হলো শক্তির উৎস। ঈশ্বর শক্তি দিলে আমরা শক্তি পাবো, আর ঈশ্বরের সেই নিয়ম আমাদেরকে মেনে চলা দরকার আছে, ঈশ্বরের পথ আমাদের মেনে চলা দরকার আছে। এমন সময় হয়তো আমাদের পরিস্থিতি পড়লো, ঈশ্বর আমাদের শক্তি দান করবে। সেইটাই এইখানে শিক্ষার বিষয় সিমসনের থেকে। যে সিমসন একটা সময় সে ভেবেছিল আমিই হলো সব, ঈশ্বর যা যা নিয়ম করেছে আমি ওইসব নিয়ম মানবো না, ওইভাবে মিশবো না, এই করবো না, সেই করবো না, কিন্তু তাই নিয়ম ভেঙে ভেঙে চলেছিল। কিন্তু ঈশ্বর আমাদের শেষ পর্যন্ত কি মনে করে দিল সিমসনের থেকে? যে ঈশ্বরই সব থেকে শেষ কথা, ঈশ্বরই সব থেকে শেষ শক্তির উৎস। ঈশ্বর শক্তি দিলেই সেই সিমসন শক্তিটা পেয়েছিল, হম, কিন্তু সেই শক্তি ও অপব্যবহার করেছিল। যেটা সুব্যবহার করবে, হম, সুকাজে ভালো কাজে লাগাবে, সেটা অপকাজে লাগিয়েছিল। হ্যাঁ, কিন্তু এই সেই ঘটনার মধ্যে দিয়ে শেষে তার চুল নেই, কোনো শক্তি নেই, তা সত্ত্বেও ঈশ্বর তাকে আরেকটি বার শক্তি দিয়েছিল। কারণ ওই সময় সিমসন প্রার্থনা করছিল ঈশ্বর কাছে।
সে অনুতপ্ত হচ্ছিল, যা করেছি এই ভুল করেছি, আর একটা বার আমার সুযোগ দাও। আর সেই সময় কি করেছিল, সিমসনের চোখ তুলে নেওয়া হয়েছিল। আপনাদের তো আর বলা হয়নি, হ্যাঁ, ওই যে বেঁধে রাখা হয়েছিল, সিমসনের দুটো চোখ পর্যন্ত তুলে নেওয়া হয়েছিল, নিয়ে তাকে বেঁধে দেওয়া হয়েছে, মানে সে কিছু দেখতেও পাচ্ছে না, সে শুধু ঈশ্বরকে ডাকছিল। সেই সময় তাকে এই শক্তিটা দেওয়ার পরে সে ওই গম্বুজ টম্বুজ সব নিয়ে ভেঙে পড়লো। শত্রু দেশের সমস্ত যারা ছিল ওই সামনে সবাই মারা পড়লো, সিমসনও মারা পড়লো। তাই এই সিমসনের গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? এটা শিক্ষা পাই যে ঈশ্বরই আমাদের প্রকৃত শক্তির উৎস, আর ঈশ্বর যা আমাদেরকে বলেছে সেইভাবে আমরা যেন চলি। হুম, ঈশ্বরের যে আজ্ঞা, এই যে আজকে হিতোপদেশ বললো না, ঈশ্বর বলছে যে আমার আজ্ঞা যদি তোমরা শোনো, কর্ণপাত করো, তোমরা স্বর্ণকে অনুসন্ধান করার ন্যায় তোমরা তা পাবে। হালেলুয়া। সঠিকভাবে এই সিমসন থেকে আমরা কি শিক্ষা পাই? আমরা ঈশ্বরে বিশ্বস্ত থাকি, ঈশ্বরই আমাদের প্রকৃত শক্তি এবং ঈশ্বরের বাক্যে যেন আমরা বাধ্য থাকি, ঈশ্বর যেভাবে আমাদের চলার কথা বলেছে, এইটাই আমরা শিক্ষা হিসেবে পাই। জয় যিশু।